Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। আজকের ভিডিওটা শুরু করেছি রাতের বেলা থেকে। এখন বাজে প্রায় সাতটা আটটার মতো। এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ একপাশে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। রান্নাঘরে এসেই ভাত বসিয়ে দিয়ে ওইদিকে পেঁয়াজ রসুন আদা ছুলে নিয়েছি। মা চিংড়ি মাছ নিয়ে এসেছে, দুপুরবেলায় মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মাছের যে পা পেছনটা ওগুলো হয় না, যেগুলো অনেকেই তোমরা ফেলে দাও, আমরা কিন্তু সেগুলো ফেলে দিই না, ওগুলোর বাটা করি। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। আমিও কিন্তু আগে জানতাম না, তো এটা আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। তো ওগুলো ধুয়ে আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। তোমরা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছো। ওটাও বাটা করব, পেঁয়াজ আদা লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যারা যারা জানো না তোমরা একবার করে দেখতে পারো, খুব ভালো লাগে। আর রুই মাছের একটুখানি তেল আছে, তো এদিকে মাছটা ভেজে নামিয়ে দিয়ে যে মাছের তেল আছে ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিলাম। আর আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখন মাছের জন্য আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নামিয়ে দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেব। আর ওপাশে হাঁড়িতে আমি গরম জল করেছি, অল্প কিছুটাই করেছি জল, তবে ছোট বাসন পাচ্ছিলাম না সেজন্য এত বড় হাঁড়িতে গরম জলটা করেছি। আর গরম জলটা নামিয়ে দিয়ে এই যে প্রেশারে চাল ডাল দিয়ে খিচুড়ির মতো বসিয়ে দিয়েছি ছেলের জন্য। ছেলেকে প্রতিদিন এইভাবে খাওয়াই না, প্রতিদিন আলাদা আলাদাভাবেই খাওয়াই। তো আজকে রান্নার একটু তাড়া বেশি, অনেক কিছু রান্না করতে হবে, সেজন্যই ছেলের জন্য চাল ডাল দিয়ে একবারে প্রেশারে দিয়ে দিয়েছি। আর আমার দুটো ননদ এসছে আমাদের বাড়িতে, কয়েকদিন থাকবে, সেজন্যই আর কি রান্না বান্না। আর রান্না বান্না করে ছেলেকে খাওয়ালাম, তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। আর পরে ভিডিও করিনি, ওদের সামনে না একটু ভিডিও করতেও কেমন লাগছিল। তো চলে এসেছি পরের দিন সকালবেলা। এই যে দেখছো সকালে ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে যে আগের দিন অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলো সব শুকিয়ে গেছে, উঠিয়ে রেখে দিলাম। আর এই পাপোশগুলো এগুলোও ধুয়েছিলাম কিন্তু এগুলো শুকায়নি, ওপাশে ছিল তো ওপাশে ছায়া পড়ছিল, এপাশে মেলে দিলাম, এপাশে একটু রোদ আছে। আর আজকে সকালের দিকেই কতটা রোদ দিয়েছে।
মানে বোঝাই যাচ্ছে যে সারাদিন কতটা গরম পড়বে। তো দেখো এই পাপোশগুলো মেলে দিয়ে এবার ছাদটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালের দিকে না ঘরগুলো ঝাড় দিলে অনেকটাই নোংরা বেরোয়, আর ছাদটা তো খুব বেশি নোংরা হয়ে যায়। সেই আগের দিন বিকালে সন্ধ্যার আগেই ঘরগুলো ঝাড় দেওয়া হয়। নিচের ঘরগুলো যদিও ঝাড় দেওয়া হয়, উপরের ঘরগুলো খুব কমই ঝাড় দেওয়া হয় সন্ধ্যার পর। আর জানো তো, এই ভিডিওটা যেদিন শুরু করেছি রাতের বেলা থেকে, ওই দিন আমার ননদরা এসেছিলো, তার পরের দিনও ভিডিওটি করেছিলাম। ভিডিওটা কমপ্লিট করে এডিট করা সবই করা ছিল, কিন্তু ভয়েসটা দিতে পারিনি, আমার ননদরা চলে গিয়েছে। আর আজকে যেদিন আমি আর কি ভয়েসটা দিচ্ছি, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে খুবই বৃষ্টি। তো এখন প্রায় বিকেলের মতো হয়ে গেছে। তো বিকেলবেলার দিকে ছেলে ঘুমিয়ে আছে, তো আমি এই ভিডিওতে ভয়েসটা দিচ্ছি। আর তোমাদের যদি একটু বৃষ্টির আওয়াজও আসে তোমরা একটু দেখে নিও, অসুবিধে হলেও কিছু করার নেই, সারাদিন বৃষ্টিটা হচ্ছে। তো আমি যে ভয়েসটা দিব দিতেই পারছিলাম না এই বৃষ্টির জন্য, সেজন্য এইভাবেই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। তো যাই হোক, ওদিকে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে এই যে চলে এসেছি আয়নার সামনে। কাল রাতে চুলে বেনি করে ঘুমিয়েছিলাম আর দেখছি চুলগুলো কার্ল হয়ে গেছে। তবে কিছুক্ষণই এটা থাকবে, কিছুক্ষণ বাদে আমার অরিজিনাল যেরকম চুল স্ট্রেট সেরকমই হয়ে যাবে। চুলটা বেঁধে একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম, তারপর ওই যে বাসি নাইটিটা ধুয়ে মেলে দিয়েছি। এবার চলে এসেছি নিচে। বিছানাটা আধা গোছানো ছিল, আমি সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। তারপর ওই যে কয়েকটা কাপড় আছে, বরের কয়েকটা গেঞ্জি প্যান্ট আর ছেলের প্যান্ট, সেগুলোই আর কি গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। আজকে আর ঘর পরিষ্কার করব না, সকালের যেগুলো কাজ না করলে হবেই না সেগুলোই করব, তারপরে চলে যাব রান্নাঘরে। কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। কাল রাতে দুই ননদের সাথে বসে বসে অনেক রাত পর্যন্ত গল্প হয়েছে আর ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে গেছে, সেজন্যই ঘুম থেকে উঠতে উঠতেও অনেক লেট হয়ে গেছে। তাই ফটাফট এদিকে ঘরে কাজগুলো সেরে তারপরে চলে যাব রান্নাঘরে। এদিকে দেখো উপরে ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম। সকালে যখন ঘর ঝাড় দিচ্ছিলাম বর ঘুমিয়েছিল, ছেলেও ঘুমিয়েছিল, সেজন্য আর বিছানাটা গোছানো হলো না। এখন বিছানাটা গুছিয়ে ওই যে ঘর ঝাড় দেওয়ার সময় কাপড়গুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর সকালে যে নাইটিটা ধুয়ে দিয়েছি সেটাও শুকিয়ে গেছে, তাহলে ভাবো রোদের তাপ কতটা। আর এই নাইটিগুলো গরম জলে ভিজিয়ে কাল ধুয়েছিলাম। আমি না কয়েকদিন বাদে বাদে এইভাবে গরম জলে ভিজিয়ে ধুয়ে দিই, তাহলে না পরিষ্কার থাকে কাপড়গুলো। আর দেখো এই যে কথা বলতে বলতে কাপড়গুলো গোছানো হয়ে গেল, কাপড়গুলো গুছিয়ে তারপরে এগুলো রেখে দেবো। চলে আসলাম রান্নাঘরে। বর কয়েকটা ফল নিয়ে এসছে, আপেল, মৌসুমি, নাশপাতি, তো এগুলো ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে পাশে আরেকটা ঝুড়ি রেখেছি, এর মধ্যে কয়েকটা সবজি রেখে দিব। সবজি বলতে তেমন কিছুই নেই, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো আর কোয়াশ, এই আর কি সবজি। আর আলু আছে, আলুটা আলাদা ঝুড়িতে রাখা। তো এই আর কি সবজি। সবজি আনতে যাবে রাতের বেলা।
তো সকালে এই দিয়েই আর কি কিছু রান্না করতে হবে। আর কাল রাতে চিংড়ি মাছও কিছুটা রয়েছে, তো হয়ে যাবে। তো ওইদিকে সবজিগুলো রেখে দিলাম, আর এই যে ফ্লাক্সে গরম জল ভরে রেখে দিলাম। ছেলের কয়েকদিন ধরেই খুব ঠান্ডা লেগে আছে, তো ছেলের জন্য গরম জল ফুটিয়ে কিছুটা ঠান্ডা করে বোতলে রেখে দিয়েছি, ফুটানো জলই খাওয়াবো, আর কিছুটা ফ্লাক্সে ভরে রেখেছি। তারপরে এই যে চলে এসেছি কুয়োর পাড়ে, বর মাটন নিয়ে এসছে। মাটনটা না অনেকটাই বড় বড় করে কেটেছে, মাটন এমনিতেই সেদ্ধ হতে চায় না, আরও বড় বড়গুলো সেদ্ধ হবে না, সেজন্যই আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। যেগুলো খুব বেশি বড় সেগুলোই কাটছি। তো চলো এবার মাটনটা ধুয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে অনেকগুলো তেল নিয়ে এসছে। আজ রান্না হবে লাউ শাক। মা সামনে দোকান থেকে লাউ শাক নিয়ে এসছে, আর ডাল রান্না করব আর মাটন করব। আর ওই যে বললাম চিংড়ি মাছ আছে কাল রাতে, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। মাংসটা ধুয়ে চলে এসেছি রান্নাঘরে সবজিগুলো কেটে দিতে। এই যে মাংসর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, ফ্রিজে দেখলাম একটা কচু আর বেগুন আছে, শাকে দিয়ে দেবো। কচুটা কাটতে কাটতে বাদ দিয়ে একটুখানি হয়ে গেছে, শুকিয়ে গেছিলো কচুটা। আর এই যে আদা ছুলে নিয়েছি, আর এখন কাটছি টমেটো। আর মাংসতে আলু দেবো, আলু না দিলে না আমার ভালোই লাগে না, চিকেন হোক মাটন হোক আমি মাংস রান্না করলে আলু দেবো। আর আলুগুলো একটু বড় বড় করে না কাটলেও ভালো লাগে না। আলু কেটে নিয়েছি, এবার পেঁয়াজটা ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। আর আজকে তোমরা দেখছো আমি চপার দিয়ে সবজিগুলো কাটছি, এটা বর নতুন নিয়ে এসছে, আর নিচেরটা কিন্তু বানানো। এটা দিয়ে প্রথম প্রথম কাটতে একটু অসুবিধা হচ্ছিল, তবে প্রথম হিসেবে কিন্তু অতটাও দেরি হচ্ছিল না, আর কাটতেও না খুব ভালো লাগছিল। তো দেখো আমি এদিকে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর মা ওদিকে শাকের জন্য সবজি কাটছে। ডাল রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শাকটা নামিয়ে দিয়ে তারপরে মাংসটা রান্না করব। আর তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো। তো দেখো এই যে এখানে সবজি কাটা হয়ে গেছে, মা কেটেছে আর আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার সবজিটা বসিয়ে দিয়ে তারপরে এই যে শাকগুলো ধুয়ে নেব। শাকটা তো পরেই দিতে হবে, তো সবজিটা আগে বসিয়ে দিয়েছি। পাঁচফোড়ন সোমবার দিয়ে আমি শাকটা রান্না করেছি, আজকে আর রসুন দিইনি। তো ওদিকে শাকটা নামিয়ে দিয়ে এই যে মাংসটা বসিয়ে দিয়েছি। আর জানালাটা দেখো আমি বন্ধ করে দিয়েছি। এই দুপুরের টাইমে না রান্নাঘরে এত রোদ আসে তাকানোই যাচ্ছিল না, সেজন্য জানলাটা বন্ধ করে দিয়েছি আর লাইট জ্বালিয়ে নিয়েছি। আলুটা প্রথমে ভেজে নামিয়ে নিয়েছি, তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর রান্নাটা বসিয়ে দিয়েই কিন্তু আমি ওদিকে মশলাটাও করে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে টমেটোটা দিয়ে দিলাম, তারপরে এই যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলাটাও দিয়ে দিয়েছি। আর ওপাশে গরম জল বসিয়ে দিয়েছি মাংসতে দেওয়ার জন্য। মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে পুরোটা ভালো করে কষিয়ে নেব। আর মাংসর যে তেলগুলো আছে ওগুলো কিন্তু আমি পরে দেবো, কষানোর সময় দিব না। কষানোর সময় দিলে না তেলটা গলে যায়, সেজন্য আমি পরেই দেব। তো দেখো এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর ওদিকে গরম জলটাও কিন্তু হয়ে গেছে।
প্রেশারে আলু সব দিয়ে রেখেছি, মাংসটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটাও দিয়ে দিলাম প্রেশারে। আর যতটা ঝোল খাবো অতটা জল দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে প্রেশারটা লাগিয়ে দিলাম। তারপর এই যে রান্নাবান্নার পরে স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম সবাই মিলে, তারপর এখন একটু বেরিয়েছি। ওই যে মা পেছনে আর আমি ছেলে আর ননদরা আগে আছে, ওদেরকে আর ভিডিওতে আনিনি, তো সবারও একটা নিজস্ব ইচ্ছা থাকে সেজন্যই আর আনলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।